সবাই আবদার করেছিল হালিম রান্না করে খাওয়াতে হবে, তাই রাত দুইটায় গরুর মাংস দিয়ে হালিম রান্না করে সবাইকে খাওয়ালাম। সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করেছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ইদানিং রেস্টুরেন্টের হালিম খেতে কেন জানি একদমই ভালো লাগে না, কেন জানি পানসে পানসে লাগে, আগের মতো একদমই স্বাদ পাওয়া যায় না। তাই বাসায় এভাবে হালিম রান্না করে খাওয়াই ভালো। তো যাই হোক, একটা প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট ছিল, একটা মশলার প্যাকেট আর একটা ডালের প্যাকেট। ডালগুলো প্রথমে ভিজিয়ে রাখতে হবে, তাই গরম পানি দিয়ে আমি ডালগুলো ভিজিয়ে রাখলাম। এর আগে হালিম রান্না করেছিলাম খাসির পা দিয়ে, খেতে তো ভীষণ মজার হয়েছিল। খাসির পা অথবা গরুর পা দিয়ে হালিম রান্না করলে অনেক বেশি স্বাদ লাগে। আজকে তো আর খাসির পা নেই, তাই গরুর মাংস দিয়ে হালিম রান্না করব। অনেকেই মুরগির মাংস দিয়েও হালিম রান্না করে, তবে আমি কখনো রান্না করিনি। যাই হোক, প্রথমে মাংসগুলো ভালোভাবে রান্না করে নিব, তাই একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণ একটু বেশিই হয়েছে, তবে এখান থেকে কিছুটা উঠিয়ে রাখবো সকালে পরাটা অথবা রুটি খাওয়ার জন্য। শুকনা মরিচের পরিবর্তে মাংসের মধ্যে কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিলাম। এর সাথে হালিমের প্যাকেটের যে মশলাগুলো ছিল সেগুলো দেওয়া লাগতো, কিন্তু আমি আগেই দিলাম না, কারণ এখান থেকে আমি কিছুটা মাংস উঠিয়ে রাখবো। এই তো দশ পনেরো মিনিট পরে মাংসগুলো কষানো হয়ে গেল। প্রেসার কুকারে এভাবে মাংস রান্না করলে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। হালিমের মাংস একটু নরম করে রান্না করতে হয়, এতে করে খেতে ভালো লাগে। অর্ধেক মাংস আমি উঠিয়ে নিলাম। প্যাকেটের মধ্যে যে হালিমের মশলাগুলো ছিল সেগুলো কিছুটা দিয়ে দিলাম। সামান্য একটু মশলা রেখে দিলাম, পরে হালিমের মধ্যে দিতে হবে। তারপরে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ভিজে রাখা ডালগুলো দিয়ে দিলাম। হালিম রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, বিশেষ করে এই ডালটা রান্না করতেই সময় লাগে। পানির পরিমাণ একটু বেশি করে দিয়ে দিচ্ছি যাতে করে ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়। ডালগুলো সিদ্ধ না হলে কিন্তু হালিম খেতে খুব একটা ভালো লাগে না। এক পাশে তো হালিম রান্না হচ্ছে, আর এই পাশে কিছুটা বেরেস্তা ভেজে নিচ্ছি। এই বেরেস্তাগুলো হালিমের উপরে ছিটিয়ে দিব, তারপরে আরো কিছুটা বেরেস্তা ভেজে নিব। এর মধ্যে পেঁয়াজ, রসুনের কোয়া আর আদা আছে। এদিকে হালিমও রান্না করা হয়ে গেছে, এখন বাগার দিব। প্যাকেটের মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম পরে দেওয়ার জন্য সেগুলো বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম। বিশ সেকেন্ড ভেজে হালিমের মধ্যে দিলে কালারটা সুন্দর আসে। বেশি দেরি করলে কিন্তু মশলাগুলো পুড়ে কালো হয়ে যাবে। গরম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই উঠিয়ে নিয়েছি, তারপরে হালিমের মধ্যে দিয়ে দিলাম। এই তো দেখেন, বাগার দেওয়ার পরে হালিমের কালারটা কত সুন্দর এসেছে। এদিকে আমি কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, আদা, লেবু এগুলো কেটে নিয়েছি, সাথে বেরেস্তাও নিয়েছি। হালিমের কালারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং ঘন হয়েছে। যে পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছি সেগুলো এখন হালিমের উপরে ছিটিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। প্রথমে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, এরপরে দিয়ে দিলাম আদা কুচি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশি করে কাঁচা মরিচ দিয়ে দিলাম, তারপরে আবারও বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে একটা লেবু কেটে দিয়ে দিলাম। দেখেই তো লোভ লাগছে।
এই তো দেখেন কত সুন্দর করে হালিম রান্না করে নিয়েছি। হালিম রান্না করতে করতে রাত দুইটা বেজে গিয়েছে। সবাই তো অপেক্ষা করছে কখন রান্না হবে আর কখন তারা খাবে। বাটিগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিলাম আর বাটির উপরে আবারও বেরেস্তা, শসা কুচি সবগুলো দিয়ে দিলাম। বাসায় এভাবে নিজে হাতে হালিম তৈরি করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব বাটিগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন সবাই মিলে একসাথে বসে থেকে হালিম খাবো। রেস্টুরেন্টে এক বাটি হালিম খেতে গেলে অন্তত দুইশো টাকা লাগে, আর সেখানে বাসায় তৈরি করে কতজন মিলে খাওয়া হচ্ছে। দেখেন হালিম রান্না করে খেতে খেতে ঘড়িতে রাত প্রায় দুইটা বাজে। খাওয়া দাওয়া করার পরে কতগুলো থালা বাটি জমা হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। আপনারা যারা মনে করেন আমরা রান্না বান্নার ভিডিও করি, হয়তো রান্না বান্নার ভিডিও অনেক সহজ, কিন্তু না, রান্না বান্নার ভিডিও করা সবচেয়ে কঠিন। রান্না বান্না করার পরেও অনেক অনেক কাজ জমা হয়ে থাকে, সেগুলো আবার করতে হয়। যেমন দেখেন রান্না করার পরে কতগুলো থালা বাটি জমা হয়েছে, এগুলো সবই ধুয়ে দিলাম। খাওয়া দাওয়া করার পরে কিন্তু সবাই ঘুমিয়েছে, কিন্তু এখন আমি ঘুমাতে পারিনি।
ঘড়ি
ঘড়িতে রাত তিনটা বাজে। এদিকে আমার ছেলেটাও অপেক্ষা করছে কখন আমার কাজ শেষ হবে, কখন ঘুমাতে যাব।
ও
ভিডিও করা যতটা সহজ মনে করেন ততটাও কিন্তু সহজ না।
না।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।